নিজেকে ধাপে ধাপে পরিবর্তন করুন। আল্লাহ যাকে হেদায়েত দিতে চান তাকেই ধীরে ধীরে পরিবর্তনের পথে নিয়ে যান। তাই আজ থেকে আমরা নিজেরাই নিজেদের পরিবর্তনের যাত্রা শুরু করব। ছোট ছোট বারোটি টাস্ক ইনশাআল্লাহ বদলে দেবে আপনার জীবন। টাস্ক ওয়ান, ঈমানকে দৃঢ় রাখতে চেষ্টা করুন। সকল প্রকার ছোট শিরক, বড় শিরককে না বলুন। আল্লাহ ছাড়া আল্লাহর কোনো সৃষ্টিকে ভরসা করবেন না, একমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাইবেন। টাস্ক নাম্বার টু, পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ করুন, সাথে বারো রাকাত সুন্নত পড়তেই হবে, কোনোভাবেই মিস দিবেন না। টাস্ক নাম্বার থ্রি, হারাম বর্জন করুন। গান বাজনা, নাটক, মুভি ইত্যাদি হারামে লিপ্ত থাকলে ইবাদত কবুল হয় না। টাস্ক নাম্বার ফোর, গীবত, পরনিন্দা, অহংকার এই তিনটি জিনিস আপনার ব্যক্তিসত্তাকে উপড়ে ফেলুন। মনে রাখবেন, গীবত আপনার তাহাজ্জুদ ছিনিয়ে নেবে। যার নামে গীবত করবেন সে আপনার নফল ইবাদত নিয়ে নেবে। সো দরকার কি এত কষ্ট করে ইবাদত করেন, সামান্য জিনিসের জন্য সেটা বিফলে যাবে। জবানের হেফাজত করুন, বেশি বেশি বই ইস্তেগফার পড়ুন। টাস্ক নাম্বার ফাইভ, আপনার বন্ধু মহলে খারাপ কেউ থাকলে সাময়িক সময়ের জন্য বিরতি নিন। কিছু সময় একা থাকুন, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করুন। নামাজের সিজদাকে দীর্ঘ করুন, এতে রবের সাথে আপনার সম্পর্ক দৃঢ় হবে। টাস্ক নাম্বার সিক্স, পাঁচ ওয়াক্ত নামাজের পর অন্তত পাঁচ আয়াত হলেও কোরআন পড়বেন, সাথে পাঁচ আয়াতের অর্থও পড়বেন। কোরআনের সাথে সম্পর্ক বাড়িয়ে দিন, কোরআন আপনার সম্মান বাড়িয়ে দেবে ইনশাল্লাহ। টাস্ক নাম্বার সেভেন, ফোন থেকে এক ক্লিকে গান, মুভি, সিনেমা ডিলিট করে দিন। টাস্ক নাম্বার নাইন, প্রতিদিন পাঁচবার আজানের জবাব দেয়া। আজানের জবাবের মধ্যে অফুরন্ত ফজিলত রয়েছে। মাত্র দু থেকে তিন মিনিটে এই আমলটা করে নেবেন। টাস্ক নাম্বার টেন, প্রতিদিন একশো বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম পড়া। আল্লাহর পছন্দের বাক্যগুলো বেশি বেশি পড়া। টাস্ক নাম্বার ইলেভেন, একবার নতুন কিছু শুরু হোক। এশার সালাত আদায় করে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া। তাহাজ্জুদের জন্য নিজেকে প্রস্তুত করুন। দ্রুত ঘুমালে তাহাজ্জুদের জন্য নিজ থেকেই জেগে উঠতে পারবেন, আর দেখবেন যেন অলৌকিকভাবেই উঠেছেন। টাস্ক নাম্বার টুয়েলভ, প্রতিদিন সকালে একবার, বিকালে একবার সাইয়্যেদুল ইস্তেগফার পড়ুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার জীবনকে অনেক সুন্দর করে দিবেন, জীবন স্মুথ হয়ে যাবে। আর দেখবেন আপনার সকল কল্যাণকর দোয়াগুলো কিভাবে কবুল হতে শুরু করে। আমরা বেশি বেশি আল্লাহর জিকির করি, ইনশাআল্লাহ আমাদের জীবন অটোমেটিকভাবেই সুন্দর হয়ে যাবে।
আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Slowly the income.